আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পানির অপর নাম জীবন, তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি তিনটি হাই কোয়ালিটির টপ পাওয়ারের সাবমার্সিবল মাড পাম্প। ভিউয়ার্স দেখুন, এটি হলো 2 ইঞ্চি ডেলিভারি, এটি হলো 2 ইঞ্চি ডেলিভারি, তিনটা আউটলেট আছে, ফুল বডি হলো আয়রন বডি। এটা হলো 2 ইঞ্চি ডেলিভারি, 1.5 ইঞ্চি ডেলিভারি, 1 ইঞ্চি ডেলিভারি। এটা হলো 1 ইঞ্চি ডেলিভারি, এসএস বডি, নিচে প্লাস্টিক। তো এটা দেখে নিতে, এটা হলো 2 ইঞ্চি ডেলিভারি, নিচে প্লাস্টিক, আবার এটার সাথে তিনটা আউটলেট পাবেন। তো বেশ, এটার মূল বৈশিষ্ট্য হলো দেখেন, এটার ভিতরে আপনারা যখন কোনো পাম্প কিনবেন যে বিষয়গুলো আপনাদের জানা খুবই জরুরি, সেটা হলো এটার ভিতরে যে আর্মিচারটা বা মোটরটা আছে, সেই মোটরটা দেখেন, এটা হলো এই মোটরের ভিতরের এই যে ওয়্যারটা, এই ওয়্যারটা খুব মোটা ওয়্যার, যাতে সহজে কেটে না যায়। শুধু ওয়্যার না, এটার ভিতর যে অ্যাক্সেসরিজগুলো আছে খুব হাই কোয়ালিটি অ্যাক্সেসরিজ। এই পাম্পের ভিতর যে অ্যাক্সেসরিজগুলো আছে খুবই হাই কোয়ালিটির অ্যাক্সেসরিজ এবং প্রিমিয়াম কোয়ালিটির পাম্প, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন আমাদের কাছ থেকে। ভিউয়ার্স, এটার ফিনিশিংটাও দেখুন, ফিনিশিংটাও খুব সুন্দর। ফিনিশিংগুলো দেখলেই বুঝবেন যে এটা কেমন কোয়ালিটি। তো অনেক সময় ফিনিশিং হলেও হবে না, আমি আগে যেটা বলছি এখনো বলতেছি, সেটা হলো আপনাদের অ্যাক্সেসরিজ এবং মোটরটা ভালো কোয়ালিটির হতে হবে। এই ধরনের মোটরগুলো আপনার দীর্ঘদিন আপনার ইউজ করতে পারবেন, সহজে নষ্ট হবে না। তো ভিউয়ার্স, আমাদের কাছ থেকে আপনারা এই পাম্পগুলো পাইকারি এবং খুচরা রেটে আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। তা প্রোডাক্ট যদি আপনারা কিনতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের সাথে সরাসরি ফোনে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।